ওই কিরে, আমরা কই আছি? মিনি কক্সবাজার। সবাই আসবেন, হরিপুরের আরেক নাম মিনি কক্সবাজার। হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি হরিপুর। হরিপুরের আরেক নাম আমরা আজকে যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে মিনি কক্সবাজার। আমরা এটার নাম বলতেছি কি মিনি কক্সবাজার।
চর জায়গাতেই হরিপুর ব্রিজ যেন কক্সবাজারের রূপ নিয়েছে। হাজার হাজার মানুষ তারাও ধরে নিচ্ছে এটা মিনি কক্সবাজার।
হরিপুরের আরেক নাম।
ঈদের দিনে নতুন করে জীবন পেল যেন হরিপুর ব্রিজ।
মামা কি?
আজকে পবিত্র ঈদের দিনে যেন মেতে উঠেছে হরিপুর ব্রিজ। হাজার হাজার মানুষের আনাগোনা, কেউ আবার বল নিয়ে মেতে উঠেছে খেলাধুলায়। এ যেন কক্সবাজারের তুল্য কম না। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায় হরিপুর ব্রিজ, যা কিনা উত্তরবঙ্গের মানুষের জন্য নতুন করে জীবন ফিরে পাওয়া।